আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে কিভাবে এমসিকিউতে যদি কোনো ট্রিকি অপশন থাকে, সেই ট্রিকি অপশনটাকে তুমি রিভার্স ট্রিক করে কিভাবে সঠিক অ্যান্সারটা তুমি দাগায় দিতে পারো, সেই টপিকটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আসো আমরা আরম্ভ করি। সবার প্রথমে হচ্ছে অতি সহজ অপশন যদি কিছু একটা থাকে, তুমি কিন্তু ভাইয়া খুবই সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। যদি তোমার অপশন দেখে মনে হয় যে এইটা অতিরিক্ত সহজ, ওইটা কিন্তু তোমাকে বিপদে ফেলার জন্যও রাখা হইতে পারে। আমি তোমাকে ধরো একটা অপশন দিচ্ছি যে মনে করো তোমাকে একটা ইয়া দেওয়া হয়েছে যে নিচের কোনটি সৌরজগতের কোনো গ্রহ নয়, নিচের কোনটি সৌরজগতের কোনো গ্রহ নয়। এটা তোমাকে একদম শুরুতেই দিয়ে দিল যে ধরো শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ এরকম একটা সিকোয়েন্স অনুযায়ী দিয়ে যদি দেয়, তখন দেখবা যে এর মাঝখানে একটা ফাঁক আছে। কোনো একটা গ্রহ মনে করো মঙ্গল আছে, বুধ আছে, বৃহস্পতি আছে, শুক্র আছে, শনি আছে, রবি, ধরো তোমাকে দিয়ে দিবে একটা রবি গ্রহ। রবি কিন্তু সূর্য ভাইয়া, তো রবি গ্রহ এইটার ব্যাপারে কিন্তু খুবই সাবধান। তোমাকে এরকম সিরিয়াল অনুযায়ী নাই গ্রহ, তাই এ ব্যাপারে কিন্তু খুবই সাবধান, রবি বলে কোনো গ্রহ নাই। আসো, এটা খুবই সহজ আলাপ। পরেরটা, সবসময় কোনোটিই নয়, উপরের সবগুলো, উভয়ই, ক ও খ, এই ধরনের অপশনগুলোর ব্যাপারে কিন্তু ভাইয়া একটু সাবধান। আমি তোমাকে বলতেছি যে এখানে ট্রিকটা কি, ট্রিকটা হচ্ছে বেশিরভাগ সময় এই জিনিসটা হয় যে উপরের সবগুলো, ক ও খ, উভয়ই বা কোনোটিই নয়, উত্তর সাধারণত এটা হয়। কিন্তু এইটা দাগানোর আগে প্রশ্নটা একটু ভালো মতো পড়বা, তোমাকে কিন্তু কখনো কখনো এটা একটু কনফিউশনে ফেলার জন্য, তোমাকে বিপদে ফেলার জন্য একটা ট্রিক করা হইতে পারে। তাই এই ট্রিকটা যদি তুমি এড়ায় যাইতে চাও, এগুলো একটু কেয়ারফুলি রিড। আচ্ছা, পরেরটা লম্বা বা বিস্তারিত অপশন। এটা হচ্ছে ভালো কথা, যেগুলো হচ্ছে দেখবা যে অ্যানালিটিক্যাল প্রশ্ন, সেই অ্যানালিটিক্যাল প্রশ্নগুলোর ক্ষেত্রে লম্বা উত্তর যেটা, লম্বা অপশন যেটা, সেটাই সাধারণত সঠিক উত্তর হয়। কেমন ধরো তোমাকে বাংলাতে একটা প্রশ্ন এসেছে যে মাসি পিসি প্রবন্ধে মাসি পিসি সম্পর্কে সঠিক উক্তি কোনটি। এখন মনে করো এটা সঠিক উক্তি, এটা একটা অ্যানালিটিক্যাল প্রশ্ন। একটা আছে যে হচ্ছে এরকম শর্ট, একটা ধরো খুব শর্ট, একটা এত বড়, একটা এত বড়, আর একটা দেখবে এত বড়। এই যে এইটা যেটা আছে, সাধারণত তুমি যদি উত্তর না পারো তখন এটা তুমি দাগায় দিতে পারো, কারণ সাধারণত এই যে অ্যানালিটিক্যাল প্রশ্নে উত্তরটা একটু বড়ই থাকে এবং এই উত্তরগুলো অপশনগুলো বানানোর ক্ষেত্রে তারা কম এফোর্ট পুশ করে, যার কারণে এইটার অপশনটা অনেক বড় থেকে যায় এবং এইটাই হয় সেই সঠিক উত্তরটা। কিন্তু এটার ব্যাপারেও একটু সাবধান, একদম চোখ বন্ধ করে বড় অপশন দেখলেই দাগায় দিও না। যদি তুমি একান্তই না পারো তখন এটা দাগাও, কিন্তু দেখেই দাগায় দিও না। পরে আর তিনটা কথা বলবো। খুব কাছাকাছি দুইটা উত্তর যদি থাকে তখন এটা তোমাকে বিপদে ফেলার জন্য এটা রাখা হয়েছে। খুব কাছাকাছি উত্তর কেমন মনে করো, আচ্ছা, কবর এর রচয়িতাকে, কবর কবিতার রচয়িতাকে, তোমার পরীক্ষায় এটা আসছে, কবর কবিতার রচয়িতাকে। এখন দেখবা যে তোমার এখন পরীক্ষায় দুইটা অপশন দেওয়া আছে। এটা তুমি জানো যে কবরের রচয়িতাকে, এটা যদি আসে মুনির চৌধুরী হচ্ছে কবর নামে নাটক লিখছে, আর জসিমউদ্দিন কবর নামে কবিতা লিখছে। এখন এই যে কবর নাটক, জসিমউদ্দিনের রচনা কোনটি, জসিমউদ্দিনের রচনা কোনটি, এটা ধরো তোমার প্রশ্ন। এখন এই যে এখন দেওয়া আছে কবর নাটক, আর হচ্ছে কবর কবিতা, আর হচ্ছে অগ্নিবীণা, অগ্নিবীণা উপন্যাস, উপন্যাস, অগ্নিবীণা উপন্যাস। আর আচ্ছা ধরো মনে করো অপশনে অগ্নিবীণা উপন্যাস আছে। অগ্নিবীণা কিন্তু কে? অগ্নিবীণা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা কাব্যগ্রন্থ। আবার ধরো হচ্ছে নৌকাডুবি উপন্যাস, নৌকাডুবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, নৌকাডুবি উপন্যাস। অগ্নিবীণা আসলে কাব্যগ্রন্থ। আচ্ছা what ever. এখন এই যে এখন দেখো খুব কাছাকাছি দুইটা উত্তর। এই দেখো এই যে জসিমউদ্দিনের রচনা কোনটা, খুব কাছাকাছি উত্তর হচ্ছে এইটা আর এইটা, এই দুইটার মধ্যেই কোনো একটা উত্তরটা হবে। তুমি ভাইয়া জানো এখানে সঠিক উত্তর হবে হচ্ছে কবর কবিতা, আর কবর নাটকের রচয়িতা মুনির চৌধুরী, সেটা অন্য আলাপ, আমি ওখানে না যাই। এখন আসো পরে আরো দুইটা, আমি খুব ছোট ছোট টেকনিক তোমাকে এখন, এই দুইটা হচ্ছে খুবই কার্যকরী দুইটা টেকনিক। একটা হচ্ছে এলিমিনেশন মেথড। এলিমিনেশন মেথড কি? এলিমিনেশন মেথড হচ্ছে তোমার এখানে ক, খ, গ, ঘ চারটা অপশন তোমার এখানে দেওয়া আছে। এর মধ্যে তুমি উত্তরটা ধরো সঠিকভাবে জানো না, কিন্তু তুমি কিন্তু একটু আন্দাজ করতে পারো। যে মনে করো বলা হচ্ছে যে বিষের বাঁশি কার রচনা, বিষের বাঁশি কার রচনা, বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কার রচনা। তুমি ভাই এখানে অপশন দেখতেছো যে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সুনীতি কুমার চট্টোপাধ্যায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখন তুমি ভাইয়া জানো সুনীতি কুমার চট্টোপাধ্যায় জীবনেও কোনো কাব্যগ্রন্থ লিখবে না, বিষের বাঁশি উনি লেখে নাই, তাহলে যে এলিমিনেট করে দাও না রে ভাই, এই গ নাম্বার অপশনটা হবেই না। এখন অপশন বাকি থাকলো তোমার আর কয়টা, আর চারটা। এখন বিষের বাঁশি কাব্যগ্রন্থ তুমি কখনো শুনছো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কাব্যগ্রন্থ লিখছে? আমি তো জানি না, লিখলেও খুব ফেমাস কিছু লেখে নাই, এবং বিষের বাঁশি অনেক ফেমাস তুমি জানো। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও কেটে দাও, এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক পুরনো, ওই আমলে বিষের বাঁশি লেখা হয় নাই। এখন বাকি থাকলো কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এখন এই দুইটার মধ্যে কোনো একটা উত্তর হবে। তুমি কিছু একটা ট্রিক খাটাও। আমি হলে কি ট্রিক খাটাইতাম, আমি বলতাম বিষের বাঁশি মানে খুবই আগ্রাসী কিছু একটা, মানে খুবই অ্যাটাকিং, খুবই বিদ্রোহাত্মক কিছু একটা লেখা হয়েছে। তাহলে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই দুইজনের মধ্যে মেজাজ খারাপ কার? তোমার কবিতা পড়ে মনে হয় খুবই আগ্রাসী, খুবই বিদ্রোহী, মানে কোনো কিছু মানে না, এরকম কে? বিষের বাঁশি। তাহলে এই ধরনের উপমা কে দেয়, এই জাতীয় উপমা কে ব্যবহার করে? তুমি ভাই জানো না? তুমি জানো কাজী নজরুল ইসলাম হচ্ছে এরকম উপমা ব্যবহার করে। তাহলে এইটাই হবে তোমার সেই সঠিক উত্তর। এভাবে তুমি একটা একটা করে এলিমিনেট করতে থাকো, দেখবে যে শেষে তোমার একটা অপশনই বাকি আছে, তুমি না জেনেও বুঝবা যে আচ্ছা ঠিক আছে এটা কাজী নজরুল ইসলাম রচনা করছে। এবং লাস্ট একটা, প্রথমে যেটা মনে হয়েছিল এটা একটা সাইকোলজিক্যাল মেথড, এটা কি তোমার মাথার মধ্যে কিন্তু এমন কিছু কিন্তু দুনিয়ার বাইরে থেকে তোমার পরীক্ষায় কিছু আসবে না, এমন কিছুই আসবে যে জিনিসটা তুমি জীবনে একবার শুনছো, একবার দেখছো, একবার পড়ছো, কিন্তু তোমার মনে নাই, তুমি মেমোরি থেকে বের হয়ে গেছে রিভিশন না দেওয়ার কারণে। তো তখন কি হবে, তোমার মাথায় সবার আগে মনে হবে হ্যাঁ এটা মনে হয় হইতে পারে। তো সবার আগে যেটা মনে হবে, তুমি যদি একান্তই শেষ পর্যন্ত উত্তর করতে না পারো লাস্ট মোমেন্টে এসে, সেটা তুমি দিয়ে দিতে পারো। কারণ সাধারণত মেমোরি তোমার একটু রিভার্স করে করে একটু পেছনে যেতে চাই, কিন্তু এটা তোমার অবচেতন মনে থাকে দেখে তুমি ঠিকঠাক মতো ডিসাইড করতে পারো না যে এটাই হবে। কিন্তু তোমার প্রথম যেটা মনে হবে সাধারণত দেখা গেছে যেটা বেশিরভাগ সময় এই উত্তরটা অবশেষে হয়। যদি তুমি একান্তই না পারো এই ট্রিকটাও কিন্তু তুমি খাটাতে পারো। এইসব কোনো ট্রিক তোমাকে খাটাইতে হবে না তুমি যদি ঠিকঠাক মতো প্রিপারেশন নাও। তুমি যদি ভাইয়া চাও আমাদের সাথে প্রিপারেশন নিতে, তুমি HSC 26 হও বা 27 হও, তোমাকে দুজনকেই welcome করছি, দুই গ্রুপের স্টুডেন্টদেরকেই welcome করছি আমাদের দুইটা কোর্সে। HSC 26-এর জন্য Humanities Revive Academic to Admission এবং 27-এর জন্য Humanities একাডেমিক টু অ্যাডমিশন। এই কোর্সটাতে মাত্র 4250 টাকায় এখানে তুমি 800-রও বেশি ক্লাস পাচ্ছ এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এখানে তুমি 150টারও বেশি পরীক্ষা আমাদের সাথে দিতে পারছো। নিজেকে যাচাই করার, নিজেকে বোঝানো, নিজেকে শেখানো সবচেয়ে ভালো উপায় কিন্তু ভাইয়া পরীক্ষা। আর সেই পরীক্ষাটার নাম্বার কত? 150টা। এখানে আমি একাডেমিক ক্লাসের পাশাপাশি তুমি কিন্তু অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, টেস্ট পেপার সলভিং পাচ্ছ। আর কি আছে দেখো, একাডেমিকের জন্য থিওরি ক্লাস আছে, টপিক ওয়াইজ বিস্তারিত ক্লাস আছে, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস, ইবুক সাজেশন, দাগানো বই, সব কিছু একটা কম্প্যাক্ট প্যাকেজ কিন্তু ভাইয়া এই কোর্সে তুমি পাচ্ছ। তোমাদেরকে অগ্রিম কোর্সে welcome জানাচ্ছি, শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।